ওরে মাছ
মাথা নষ্ট, সকাল সকালে হিট, সকাল সকালে হিট, মাথা নষ্ট।
আমিনুল ভাই, ওফ এদিকে ওই দেখুন করে কেমন। তাবারাকাল্লাহ তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখুন কত বড় সাইজের মাছ কিন্তু লাগিয়ে দিয়েছে মিল্টন ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কালীগঙ্গা নদীতে কিন্তু এই মৌসুমে প্রতি বছর বিশাল বড় বড় সাইজের রুই কাতলা মাছ ধরা পড়ে শিকারের বড়শিতে। তো আজকেও কিন্তু আমরা এসেছিলাম কালীগঙ্গা নদীতে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই দেখার জন্য। তো এসে কিন্তু আমি আর আমিনুল ভাই আসছি।
কালকে মাছটা ছুটে গেছে, বড়শি ভাঙ্গে নিয়ে গেছিল, আজকে আবার ওই মাছটাই বড়শি সহ ধরা খাইছে।
দেখুন রিজিকের মালিক আল্লাহ। গতকাল যার বড়শি থেকে এই বড়শিটা ভেঙে নিয়ে চলে গেছে কাতল মাছ, ঠিক ওই মাছটা ঠিক তারই বড়শিতে আজকে আবার ধরা পড়লো। গতকাল বড়শি ভেঙে নিয়ে গেছে, আজকে আবার একই ব্যক্তির বড়শিতে কিন্তু ধরা পড়ে গেল। আর আমি এই মুহূর্তে আছি ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা মদনমোহনপুর আবদুল্লার খেয়াঘাট বা গুদারাঘাট যাই বলি না কেন, মিল্টন ভাইয়ের বড়শিতে কিন্তু ধরা পড়েছে বিশাল বড় সাইজের একটি কাতলা মাছ। ওই কাতলা মাছটা কিন্তু এখন উনি কিনারে নিয়ে আসবে, পারে ভিড়াবে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা ধৈর্য নিয়ে দেখতে থাকুন। উনি কিন্তু এখন ধীরে ধীরে কিনারায় চলে আসতেছে। কত বড় মাছ সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর যারা যারা মৎস্য শিকার করতে পছন্দ করেন, মৎস্য শিকারী আছেন, তারা অবশ্যই দ্রুত চলে আসবেন, সময় নষ্ট করবেন না। বড় বড় সাইজের রুই কাতলা কিন্তু ধরা পড়ছে কালীগঙ্গা নদীতে। আপনি যে কোনো পয়েন্টে বসতে পারেন, কালীগঙ্গা নদীতে অনেকগুলো পয়েন্ট আছে। আর আমি বারবার বলতেছি, এটা ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা কালীগঙ্গা নদী। পাতিলঝাপ পয়েন্ট আছে, বালুখন্ড দুধঘাটা পয়েন্ট আছে, শোল্লা পয়েন্ট আছে, মদনমোহনপুর পয়েন্ট আছে, খারাকান্দি পয়েন্ট আছে। এই সব পয়েন্টগুলো থেকে কিন্তু আপনারা বড় বড় সাইজের দশ বারো পনেরো কেজি সাইজের কাতল মাছ শিকার করতে পারেন। এছাড়াও কিন্তু পাঁচ সাত কেজি রুই মাছও ধরা পড়ে মাঝে মাঝে। ওই যে দেখুন এক শিকারী কিন্তু তীরে চলে আসছে। ওনারা ওনা আপনারা পাইছেন কি? আপনারা পান নাই, কিন্তু ওই জয় ভাই পেয়েছে, ওই জয় ভাই পেয়েছে। উনি কিন্তু পাওয়ার পর আর দেরি করতেছে না, বাড়িতে চলে যাচ্ছে মাছটা নিয়ে। এই দেখুন ওনারা কিন্তু তীরে চলে আসলো। আপনারা কি আর পাইবেন না আজকে? আচ্ছা, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে আসবেন। প্রতিদিনই আসেন? পাইছেন নি এর মধ্যে দু একদিন? কবে?
এই যে কালকে পরশু দিনে খবর পাইলেন যে বাবুরা ভাই একটা পাইছে।
এটাই বান্ধব
কবে পাইছিলেন কাকা? কবে?
পাইছিলাম পরশু, এটাই বান্ধব
পরশু দিন। কয় কেজি
পাঁচ কেজির মতো
কাতল? হ্যাঁ, রুই পাঁচ ছয় কেজি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো খুব ভালো।
পাইছি পাইছি তো বড়দিন,
তাই
পনেরো দিন পর পাইছি।
পনেরো দিন পর একটা পাইছে। আসলে কি মাছ ধরা তো আসলে ধৈর্যের ব্যাপার, ধৈর্য না থাকলে সে মাছ ধরতে পারবে না।
রোজের ব্যাপার আমি
আমার মতো যারা আছে ধৈর্য নাই তারা মাছ ধরতে পারবে না। আমার কথা হচ্ছে যাবো দশ মিনিটে ধরলে ধরবে, না ধরলে নাই, তাহলে তাহলে আর মাছ মারতে হবে না।
এই মাসের তাই দিই এটা দেয়
হ্যাঁ ওইটাই, তাই তাই তো বলতেছি কাকাই কিন্তু ষোলো দিনের ষোলো দিন পর কিন্তু মাছ একটা পাইছিলেন। তো ওই যে ভাই কিন্তু মাছ নিয়ে তীরে আসতেছে। দেখা যাক দেখা যাক ভাই আমাদের জন্য কি নিয়ে আসে, কত কেজি সাইজের কাতলা নিয়ে আসে, সেটাই দেখার বিষয়।
মেলা কেজি আছে, মেলা
আনুমানিক আট কেজি হবে। হ্যাঁ ভাই বলতেছে আট কেজি হবে, উনি কাছ থেকে দেখে আসছেন। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। গতকাল এই মাছটা ছুটে গেছে, ঠিক ওনার বড়শি ভেঙে নিয়ে গেছে। আজকে সেই ভাঙা বড়শি মুখে করে কিন্তু আবারও ধরা পড়লো এক একই শিকারীর একই শিকারীর কাছে।
এই মাছটা দিয়া দিছে রাইত
যেটা রিজিক ছিল গতকাল, আল্লাহ রিজিক ওইটা রাখে নাই গতকাল, সেজন্য কিন্তু এটা আজকে আসছে। আজকে রিজিকে ছিল, ঘুরে ফিরে যার রিজিকে যেটা আছে সেটা সেখানে আসবে আসবে। কালকে ওনার রিজিক থেকে চলে গেছিল, আজকে আবার ঠিকই চলে আসছে। ওই দেখুন ভাই কিন্তু চলে আসতেছে। এই যে দেখুন, এই যে দেখুন ভাই চলে আসছে। অপেক্ষার প্রহর, সাবধানে সাবধানে, মাছ যেন লাফ দিয়ে পানিতে চলে না যায়। সাবধান সাবধান, এর মাছ নয় যেন এক দানব।
কালকেই
কালকে হিট করছে না, মাথায় পড়ছে লাগে মোটা কাটাই।
ইয়ের মাছের বসে
ওই যে দেখুন রে, হাই হাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
এই যে মাথা নষ্ট,
ওই ওজন তো বেশ রে ভাই, এটা আট কেজি সাড়ে আট কেজি এরকম হবে। ওরে মাছ
মাথা নষ্ট, সকাল সকালে হিট, সকাল সকালে হিট, মাথা নষ্ট।
আমিনুল ভাই, ওফ, এটাই বড়শি ভেঙে নিয়ে গেছিল গতকাল, এটাই বড়শি ভেঙে নিয়ে গেছিল, আজকে আবার ধরা পড়ছে।
হ্যাঁ, আজকে আবার বড়শি সহ পাওয়া গেছে।
মাশাআল্লাহ, বড়শিটা এখনো নাকি মুখে লেগে আছে। আহা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চাইলে সবই সম্ভব।
বড় মাছ ধরলাম।
ছুটে গিয়েও আবার পরের দিন ধরা পড়লো। আনুমানিক কিরকম হবে কেজি?
আট
কেজি আট কেজি,
আট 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 আট।
আট কেজি। হ্যাঁ মাশাআল্লাহ। কিন্তু মাছটা এত অল্প সময়ের মধ্যে মারা গেল। মাছটা ঘায়েল ছিল। হ্যাঁ হ্যাঁ, শক্তিশালী মাছ ছিল এটা। ওহ আমিনুল ভাই হাত হাত দেখে নিচ দিকে নাই আসে।
আবার জিলাই তুলেই জিলাই তুলে এই
না মাছ ধরলে তো বিশাল মাছ না, মাছ ধরলে তো
হ্যাঁ, মাছ তো নয় যেন একেবারে এক দানব। এটাকে আমরা নেট থেকে খুলেও দেখব একটু পরে, কিন্তু সাবধানে আবার,
খুলুন খুলুন, এখনই খুললে দিমু।
কারণ এটা যদি হাত থেকে ছুটে যায় একবার তাহলে কিন্তু আর রক্ষা নেই।
তাহলে টানি খুললে
হ্যাঁ, টানে যায় খুললে ভালো,
না টানে যাইব কি, আমার মাছে কোনে মাছ যাইব কই?
ভুলেও জানি মাছ
দেখা যায় বুকলে একেবারে যে মাছটা উঠে এসে ওদের।
মাছটা খুলে দেখানো হবে। এই যে ভাই শিকার করছে, এই যে ভাই, ভাই এই কপালে কি লেখা আছে ভাই?
আরে কপালে তো মাছ লাগে বহুত কয়েকদিন পরে হইলাম, বিশ দিন পর।
ভাই বাসা যেন কোথায়?
বাসা মদনমোহনপুর।
মদনমোহনপুর। মাশাল্লাহ, এই খুশি কোটি টাকা দিয়ে কাউকে দেওয়া যাবে না।
এটাই সত্য।
কোটি টাকায় ও এই সুখ, এই শান্তি, এই আনন্দ পাওয়া অসম্ভব।
গাইজাটা যে ধর না কবে কোনে হাই কাটা কাটা খাইতে পিছল লই গেছে।
নদীর একটা মাছ পাওয়া, হ্যাঁ
ওই যে কাটা ভেঙে দিছে মুখে, দেখছেন?
খুললেন নাই
বলুন কেমন?
এ কই ওটা দেখা যায়?
এই পাশেই তো ছিল,
এই
এখন আন
এদিকে ছিল কাটা,
ওই দেখুন করে কেমন, এখানে কিন্তু কাঁটাটা ভেঙে আছে।
কাটা খুলে গেছে।
আজ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে এই যে এই যে দুইটা ছবির শট নিয়ে নই।
ওরে ভাই ওজন রে ভাই, শেষা ওজন, ওজন এই ভাই এটা আট নয় কেজি হইব, নয় কেজি হবে ওজন, এটা আনুমানিক নয় কেজি হবে ভাই।
অনেক ওজন,
দেখেন রে ভাই, মাছ তো নয় যেন একটা দানব।
আগুনের গোলা শুনাইছে আমার।
ঠিক আছে, এই মাছটাকে আমি এখন <laughs> বিশাল বড় মাছ ভাই, এ এটা ভাই সেই মাছ ভাই।
এই দেখেন আইসটা কত বড় বড়, দেখছেন? পয়সা পয়সা আমেরিকার।
বেচবেন?
না ভাই, না ভাই,
বেচলে কন কিনে নিয়ে যায়? হ্যাঁ, বেচলে নগদে।
না ভাই।